আট মাসের দীর্ঘ সংলাপ, মতবিনিময় ও মতপার্থক্যের পর অবশেষে আজ ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আজ শুক্রবার বিকেলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে জুলাই জাতীয় সনদ, রাষ্ট্র সংস্কারের নতুন রূপরেখা, যা ভবিষ্যতে রাজনৈতিক ব্যবস্থার ভিত্তিপ্রস্তর হিসেবে দেখা হচ্ছে। প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর নেতারা উপস্থিত থাকবেন। কমিশনের সদস্যরা জানিয়েছেন, আজকের অনুষ্ঠানেই রাজনৈতিক দলগুলো আনুষ্ঠানিকভাবে এই সনদে স্বাক্ষর করবে, যদি শেষ মুহূর্তে কোনো জটিলতা না দেখা দেয়। দীর্ঘ আট মাস ধরে দেশের চল্লিশটিরও বেশি রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক সংলাপ, প্রস্তাব ও পাল্টা প্রস্তাবের মধ্য দিয়ে জন্ম নিয়েছে এই জুলাই সনদ। সনদের মোট চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে সাতচল্লিশটি বাস্তবায়নে সংবিধান সংশোধন প্রয়োজন হবে, আর সাতত্রিশটি বাস্তবায়নযোগ্য অধ্যাদেশ বা নির্বাহী আদেশের মাধ্যমে। জাতীয় ঐকমত্য কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়েছে, এটি শুধুমাত্র একটি সনদ নয়, বরং একটি নতুন রাজনৈতিক চুক্তি যা দেশের ভবিষ্যৎ প্রশাসন, সংসদ ও বিচার ব্যবস্থার রূপরেখা নির্ধারণ করবে। সনদে অন্তর্ভুক্ত সংস্কারগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত ও ঐতিহাসিক কিছু প্রস্তাবে বেশিরভাগ রাজনৈতিক দলের ঐকমত্য দেখা গেছে। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন, এতে একমত ত্রিশটি রাজনৈতিক দল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল, স্বাধীন পুলিশ কমিশন ও স্থায়ী জনপ্রশাসন সংস্কার কমিটি গঠনের বিষয়ে ঐকমত্য। রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব পুনর্নির্ধারণ, নারী প্রতিনিধিত্ব একশো আসনে উন্নীত করা এবং গণহত্যা ও ভোট জালিয়াতিতে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে কমিশন গঠন, এই বিষয়গুলোতে অধিকাংশ দল একমত। এছাড়া অর্থ বিল ও আস্থা ভোট বাদে সংসদ সদস্যদের নিজ দলের বিপক্ষে ভোট দেওয়ার স্বাধীনতা এবং রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিতে সংস্কার নিয়েও একাধিক দল সম্মতি দিয়েছে। তবে সব প্রস্তাবই পূর্ণ ঐকমত্য হয়নি। রাষ্ট্রপতির ক্ষমতা, নির্বাচন কমিশনের কাঠামো এবং বিচারপতি নিয়োগ পদ্ধতি নিয়ে কয়েকটি দল নোট অব ডিসেন্ট দিয়েছে। তবে ঐকমত্য কমিশনের মতে এসব ভিন্নমত গঠনমূলক পার্থক্য, যা ভবিষ্যৎ আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য। যদিও জুলাই সনদে সরাসরি কোনো বাস্তবায়ন সুপারিশ যুক্ত করা হয়নি, তবুও অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হবে গণভোট ও আইন প্রণয়নের মাধ্যমে এই সংস্কারগুলো কার্যকর করা। কমিশনের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানান, গণভোট আয়োজনের প্রক্রিয়া ও সময়সূচি নির্ধারণ করবে অন্তর্বর্তী সরকার। আমাদের কাজ ছিল জাতীয় ঐকমত্য তৈরি করা, সেটি আজ পূর্ণতা পাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে জুলাই সনদ দেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। বহু বছরের অচলাবস্থা, সংঘাত ও অবিশ্বাসের পর প্রথমবারের মতো সরকার বিরোধী সব প্রধান দল এক টেবিলে বসে রাষ্ট্র সংস্কারের বিষয়ে একমত হয়েছে। আজকের অনুষ্ঠান তাই শুধু একটি স্বাক্ষর নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ঐক্যের পুনর্জাগরণের প্রতীক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।